হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমরা যাব পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি বাড়ী রেস্টুরেন্ট, যা এখন আমাদের কেরানীগঞ্জে নতুন শাখা ওপেন করা হয়েছে। চলেন তাহলে আমরা রেস্টুরেন্টে ঘুরে আসি। আমরা ভেতরে প্রবেশ করলাম। এখন আমরা একটু উপরে যাব। নিচে থেকে উপরে পরিবেশটা অনেকটাই সুন্দর। এখন আমরা উপরে চলে আসলাম। তাহলে চলুন আপনাদের একটু ঘুরে দেখাই রেস্টুরেন্টটা। এর মধ্যে আমি লোকেশনটা বলে দিই, এটি কদমতলী গোলচক্কর থেকে একটু পশ্চিমে হাতের বামে অবস্থিত। আপনারা যে কাউকে অথবা রিক্সাওয়ালা মামাদের জিজ্ঞেস করলেই লোকেশনটা বলে দিবে কাচ্চি বাড়ি কোথায়। রেস্টুরেন্টটা ঘুরে দেখতে দেখতে আমরা খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তাহলে আমাদের খাবারটা চলে এসেছে। চলুন দেখি আমরা আমাদের কি কি দিয়েছে। আমরা তিনজনের খাবার অর্ডার দিয়েছিলাম। এখানে ছয় পিস মাংস আছে আর আলু আছে। মাংসটা অনেক নরম ছিল। আপনারা বোরহানি ও মোজো অ্যাড করে নিতে পারেন। ভিডিও শেষে খাবারের মেনু দেওয়া আছে, দেখে নিন। মাশাল্লাহ, আমার কাছেও কাচ্চিটা অনেক ভালো লেগেছে। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এটা হচ্ছে কাচ্চি বাড়ির মেনু কার্ড। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে অর্ডার দিবেন। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো ছিল। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।